সো বন্ধুরা, আগের পর্বে তোমরা দেখেছো কিভাবে আমরা চন্দননগর গিয়ে পৌঁছালাম সুন্দরভাবে। এই পর্বে থাকছে তোমাদের জন্য বিশেষ আকর্ষণ, আমরা কি কি ঠাকুর দেখলাম, কি খাওয়া দাওয়া করলাম, কত মজা করলাম, সব ডিটেল এই ভিডিওর ভেতরে রইলো। তোমরা ভিডিওটা দেখে আশা করি খুবই মজা পাবে, আর অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার।
সামনে দুটো লাইটিং দেখতে পাচ্ছি, একটা উদ্দিবাজার সর্বজনীন পুজো কমিটি আর বড় বাজার আর বাগবাজার সামনে, আর এটা হচ্ছে উদ্দিবাজার। কোনটা আগে দেখবো? আগে বড় বাজার দেখবো, চলো তো বন্ধুরা, চলো তোমাদের দর্শন করাই বড় বাজার বাগবাজার ঠাকুর। ওয়াও, তো বন্ধুরা লাইটিং শুরু। বন্ধুরা দেখুন শুধু প্যান্ডেলটা অসাধারণ, অসাধারণ করেছে, দারুণ দারুণ। তো বন্ধুরা এই তাতাই এখন বন্দুক ফাটাবে, মানে বেলুন ফাটাবে আর কি বন্দুক দিয়ে। তো এখানে দাঁড়িয়েছে, এই ভালো করে এম করে, এম করে তারপর ফাটা। ইয়েস।
ঠাকুর দেখতে বেরিয়েছি আর খাওয়া দাওয়া হবে না এটা তো হতেই পারে না। তো বৌদি বললো চলো ফুচকা খাওয়া যাক। তো আমি ফুচকা তো আমি বিশেষ করে খাই না, কিন্তু আমার দই ফুচকাটা খুব ভালো লাগে, সেই জন্য আমি দই ফুচকা নিয়ে নিয়েছিলাম। আর বৌদি আর তাতাই খাচ্ছিল ফুচকা, আর ওদিকে দিয়াও খাচ্ছিল দই ফুচকা, একদম পুরো নাচতে নাচতে খাচ্ছিল, অ্যাকচুয়ালি পাশে গান বাজছিল। আর ছেলেকেও দিল দই ফুচকাটা, বেশ ভালোই বানিয়েছিল এই কাকা।
সো এই আমরা বড় বাজার থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি বাগবাজারের দিকে। চলো এবার কোথায় বাগবাজার তো, চলো। সো বন্ধুরা এই আমরা প্রবেশ করছি বাগবাজারের দিকে।
চলো। হ্যাঁ, খাবারের দোকানগুলো দেখে নেবা। খাবারের দোকানগুলো দেখে নেবো। হ্যাঁ, এইদিকে এইগুলোর দিকে তাকাবেই না। বাবা এখানে মিত্র ক্যাফেও করে দিয়েছে। ওয়াও, আমি তো জানি এখানে খাবার দোকান পাওয়া যাবে না।
দারুণ করেছে লাইটিং বন্ধুরা। আর দিয়া শুধু দেখছে এদিক ওদিক, শুধু খাবারের দোকান।
সিরিয়াসলি আমি আগে খাবারের দোকান দেখছি, কারণ খেতে তো হবে রে ভাই, ঠাকুর দেখলে হবে? শুধু ঠাকুর দেখতে হবে, খেতে হবে না।
না আজকে তো সারা রাত্রি ঠাকুর দেখবো, চলো।
ওরে বাবা।
অষ্টমীর রাত অনেকটাই ভিড়ভাট্টা, মানে সন্ধে হতে না হতেই এখন বাজে সন্ধে 6টা, প্রচুর ভিড়ভাট্টা হয়ে গেল।
তো বন্ধুরা, চন্দননগর তোমরা যখনই যাবে জগদ্ধাত্রী পুজোর সময়, তখন এরকম বাঁশে বাঁধা গাড়ির ওপর কাঠামো তোমরা দেখতে পারবে। এগুলো হচ্ছে বিশেষত্ব চন্দননগরের। প্রস্তুতি চলছে বিসর্জনের।
মণ্ডপ প্রাঙ্গণ সহ পথ আলোকসজ্জায় রয়েছে দাস ইলেকট্রিক রনি।
দৃষ্টিনন্দন শোভাযাত্রার আলোকসজ্জায় রয়েছে সুনন্দা ইলেকট্রিক।
গাছগুলো কি জন্য মুভ হচ্ছে আবার।
তো এই মধ্যাঞ্চলের এখানে একটা দারুণ ইন্টারেস্টিং লাইটিং শো এখানে করেছে, তো সেটাই তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু কতটা কি বোঝাতে পারছি জানি না। মাঝখানে মধ্যাঞ্চল লেখা রয়েছে, সাইড দিয়ে ঝর্ণা দিয়েছে, আর পিছন দিক দিয়ে ব্যাকগ্রাউন্ড সাইড দিয়ে সব লাইটগুলো দিয়েছে। দারুণ লাগছে, ইন্টারেস্টিং লাগছে সব।
এই দেখো বন্ধুরা, যেটা আগে দেখালাম তোমাদের, এই দেখো সুন্দর কাঠামো তৈরি করে লাইটিং ফিটিং করে মায়ের বিসর্জনের প্রস্তুতি চলছে। এটাই হচ্ছে চন্দননগর বিশেষ আকর্ষণ, বিশেষ আভিজাত্য বন্ধুরা, এটা তোমরা মিস করো না।
তো বন্ধুরা, এই আমরা এখন শিক কাবাব খেতে দাঁড়িয়েছি। ঠাকুর দেখতে দেখতে হাঁপিয়ে গেছি।
হ্যাঁ, কি বলছো?
না আপনাদের এই ওরা ওখানে বসে আছে। হ্যাঁ
লেগ পিস বানানো আছে, বানাতে হবে।
কেন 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 যাও নাও। হ্যাঁ দিচ্ছে দিচ্ছে। দাদা মেয়োনিজ নেই দাদা?
বললে একটা তোল।
Thank you.
আপনার কমপ্লিট হলো? হ্যাঁ?
নাও আস্তে। আর একটা বলে দিই, আসতে। কি গো কি গো, এটা হচ্ছে পালপাড়া। পালপাড়াটা খুব ভালো করে।
কি যেন হেলা পুকুর নাকি,
হ্যাঁ না না, এটা পালপাড়া ঠাকুর
কি হেলা পুকুর বলছে।
না, পালপাড়া লেখা রয়েছে।
সো বন্ধুরা, হেলাপুকুরের এবছরের বিশেষ আকর্ষণ ছিল মায়ের অলংকার, মানে সেনকো জুয়েলার্স নাকি 100 কিলো সোনা দিয়ে মাকে ভরিয়ে তুলেছিল বিশেষ রূপে। বন্ধুরা দেখো মুকুটটা দেখো, আর মায়ের বিশেষ বিশেষ অলংকারগুলো যারা যারা দেখেছো তারা তো মুগ্ধ পুরো, সামনে দিয়ে যারা দেখেছো আমার তো দারুণ লেগেছে। আর এখানকার পরিবেশ মনোরম, মানে মন ছুঁয়ে যাবে তোমার।
চলো, এটা সুবর্ণ জয়ন্তী, শীতলাতলা। চলো তো বন্ধুরা, এখন আমরা এই মায়ের প্রসাদ বা মায়ের ভোগ নিতে দাঁড়িয়েছি সবাই মিলে। তো এখানে মায়ের ভোগ দেওয়া হচ্ছে। চলো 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 চলো। দেখুন বন্ধুরা, সুন্দর মায়ের ভোগ দিচ্ছে। তো পেয়ে গেছি মায়ের ভোগ। চলো
এইটা আমাকে দাও।
দাঁড়াচ্ছে।
অসাধারণ খেতে বলো, মায়ের প্রসাদ দারুণ করেছে বলো। চলো
তো নাচতে ইচ্ছা করছে। আমাদের লোকাল আমি নাচ শুরু করে দিলাম।
চলো। সো এখন আমরা যাচ্ছি আদিমা, আদিমাকে দর্শন করব। আর এটা জগন্নাথ বাটি, এটা হচ্ছে জগন্নাথ বাটি। চলুন আগে আদিমাটা দর্শন করে নিই। তো বন্ধুরা লাইনটা সেটাই দেখাচ্ছে।
দেখ, এই লাইনটা দেখাও,
তো আমাদের ঠাকুর দেখা শেষ, এই আমরা এখন লাইনে দাঁড়িয়েছি জেটি ঘাটের। কি তুমি ওরম করছো কেন? এই শোনো, নেক্সট ইয়ার কিন্তু আসবো আবার।
বলো তাড়াতাড়ি এসো।
প্রচুর লাইন জেটিঘাটের জন্য, যেহেতু আজকে অষ্টমী, ভিড় তো হবে, তাই তো ভাবি?
কালকে আরো ভিড় হবে।
তো আমাদের ঠাকুর দেখা শেষ, শেষ, চলো।
দারুণ দর্শন করলাম বন্ধুরা, তোমাদেরও দর্শন করলাম সুন্দর করে। প্রথমবার চন্দননগরে গিয়ে এক্সপিরিয়েন্স ছিল ওয়াও, কারণ বৌদি আর তাতাই না থাকলে এত সুন্দর ঘোরা আমাদের হতো না। সো আমি একটা কথাই বলবো বন্ধুরা, প্রথমবার আমি চন্দননগর গিয়েছিলাম, কিন্তু কি বলবো, এত প্রশাসন ব্যবস্থা এদের এতটাই স্ট্রং, আর ভলেন্টিয়ার মানে দারুণ দারুণ, আমার তো খুবই ভালো লেগেছে। আমি ফিল করতে পারিনি যে আমি প্রথমবার গেলাম, মানে এত সুন্দর সুব্যবস্থা এখানে চন্দননগরে, কী বলবো বন্ধুরা। তোমরা অবশ্যই গিয়েছো, তোমরাও কমেন্টে জানিও তোমাদের কীরকম লেগেছে। আর বন্ধুরা একটা কথাই বলবো, আমাকে এই আলাদা রকম করে কিছু দেখেনি, কিন্তু বাচ্চাদের জন্য আলাদা রকমভাবে ব্যবস্থা ছিল। আমাকে একটা ছেলে এসে বললো তোমার কাছে কি বাচ্চা আছে? আমি যে হ্যাঁ। তো আমাকে আলাদা করে বাইপাসে তিনজনকে, মানে আমাদের টোটাল যারা যারা গিয়েছিলাম সবাইকেই আলাদা করে জেটি ঘাটে ঢুকিয়ে দিল। মানে সুন্দর ব্যবস্থা, আমি কি বলবো বন্ধুরা, আমার অমায়িক লেগেছে ব্যবস্থাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, অতি অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দিও। আর নতুন যারা রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে যারা যারা দেখছো অতি অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে নিও এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। সো বন্ধুরা আজকের জন্য বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাবাই, ভালো থেকো, সুস্থ থাকো সবাই।